রবিবার উখড়া রথতলা চাঁদনিবাড়ি দুর্গা মন্দিরে শেষ হলো চার দিনের গীতা পাঠ ও অহরাত্রি অনুষ্ঠান। বৃহস্পতিবার যশোমের সিং ও মহুয়া মুখার্জি সম্প্রদায়ের গীতা পাঠের মাধ্যমে অনুষ্ঠানটির সূচনা হয়। শনিবার রাত্রেও রবিবার দুপুরে ছিল লীলা কীর্তনের অনুষ্ঠান। লীলা কীর্তন পরিবেশন করেন রূপালী দাস গোস্বামী ও পদ্মাবতী দাস। রবিবার সন্ধ্যাবেলায় চাঁদনিবাড়ি দুর্গা মন্দির থেকে বের হয় এক বর্ণাঢ্য নগর কীর্তন। এই নগর কীর্তনে স্থানীয় ভক্তদের পাশাপাশি অংশ নেয় আসানসোলের ইস্কন মন্দিরে একটি দল। দাসপাড়া, শুকোপাড়া, পুরনো হাটতলা হয়ে দলটি প্রদক্ষিণ করে গোটা গ্রাম। অন্ডাল থেকে জিত মিশ্র রিপোর্ট, নিউজে।
Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna. সবাই দুই হাত তুলে নৃত্য করে নিতাই গৌর হরি। Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram.